কই তাকাও, আমি তো তোর কাছেই। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তেরা আয়না আলমে রঙ্গ বু है, তেরা আয়না আলমে রঙ্গ বু है, जिधर देखता हो उधर तू ही तू है। আল্লাহ বলেন, বান্দা আমারে দেখতে চাও, আরে আমার বানানো শিল্পর দিকে তাকা, আসমানে তাকা, জমিনে তাকাও, আমার বানানো চাঁদের আলোর দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও। তাকাবো রাতে তো সব অন্ধকার, সব বাদ দিয়া তোর চেহারাটা দিয়ে তাকায় দেখ, এত সুন্দর চেহারা। একই মায়ের গর্ভ থেকে পাঁচটা চেহারা বান্দা দিলাম, কারো চেহারার সাথে কারো মিল নাই, কারো কণ্ঠের আওয়াজের সাথে কোনো মিল নাই। কণ্ঠ কেমন ব্যবধান কেউ বুঝে না, মা বুঝে। দশটা বাচ্চা বাড়ির সামনে খেলতেছে, হঠাৎ একটা বাচ্চা কান্না করে, বড় সন্তান কান্নু, বাচ্চারা কান্না করে, মা কয় আমার বাচ্চা খায় না, আমগো বাবু না, মা খায় না আমার তাই কাঁদে। সন্তান গিয়া তাকায় দেখে ঠিকই আম্মা যাকে ইশারা করছে সে আমাদের বাবুই কাঁদে। কেউ কণ্ঠ বুঝতে পারে না। আল্লাহ মায়ের মধ্যে একটা রাডার লাগায় দিছে, যে কারণে মা বাচ্চার আওয়াজ পেলে বুঝতে পারে বাচ্চা কোনটা, কোন বাচ্চা আমারে ডাকলো। আল্লাহ তাআলা বলেন, এই সময় আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে আসছি, ফজরে তোমারে পাই নাই, আমি আল্লাহ সব তোমার জন্য বানিয়ে দিলাম, আসমান জমিন সব তোমার, সব তোমার, সব তোমার, তুমি আমার। দুনিয়ার সব কার? আমার। আমি কার? আমি কার? আল্লাহ। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ। যে আল্লাহর হয়ে যাবে, যে বলবে আল্লাহ আমি তোমার, আল্লাহ কয় সব তোর, হ্যাঁ সব তোমার, আসমান তোমার, জমিন তোমার, পাহাড় তোমার, সব মখলুক তোমার গোলাম। আর তুমি যদি আমার গোলাম হতে পারো, আমার কথা তুমি শুনবা, তোমার কথা বাঘে শুনবে। আমার কথা তুমি শুনো, তোমার কথা বাঘে শুনবে।
আমার কথা তুমি শুনো, তোমার কথা সমুদ্রে শুনবে। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় পোশাক ফালাইয়া মাওলার তালাশে দৌড়ায়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ আমার থেকে আমাকে দূর করো তো তুমি, আমি তোমাকে দেখব। এরে আল্লাহর গোলাম, নিজের কলব থেকে আমি আমি ভাব দূর করে দাও। আমি কি? আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার এই, আমার সেই। আল্লাহ কয় তুইও তো তোর না, কি আমিও তো আমার ঘড়ি, আমার জামা, আমার মাইক, আমার স্টেজ। আরে ঘড়িটা মরে গেলে আরেকজনে হাতে দিয়া বলবে ঘড়ি আমার, জামাটা আরেকজনে গায়ে দিয়া বলবে এটা আমার, আমার বাড়িটা দখল করে বলবে এটা আমার বাড়ি, বাবার না। তাহলে আমি যে কবরে থাকবো সেটাও তো আমার না। আমার আমার যা বলি কিছুই না, আমিও আমার না। বান্দা তুমি কলবের ভেতরে আমি আল্লাহকে ঢুকাও। মুসা নবী বলেন, আল্লাহ এমন একটা কালেমা শিখাও যা কাউরে শিখাও নাই। আল্লাহ বলে তুমি মহাব্বত করে কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী বলেন এটা তো পুরান। আল্লাহ বলেন জানো না রে মুসা, এটার মধ্যে তো আমার কলিজার নাম ঢুকানো, ইসমে জাতের নাম লাগানো। এই নামটা যখন তুই ডাক দাও, ওরে রহমান বলে ডাকো, রহিম বলে ডাকো, লতিফ বলে ডাকো, আল্লাহ নামের মধ্যে যে এত মায়া লাগানো তুমি জানো না। আল্লাহ আল্লাহ শব্দ দিয়ে কালেমা বানানো, এটা তুমি ভালো করে জিকির করো, ভালো করে, আর জানো এটার পাওয়ার কত। আসমান জমিন সব যদি এক পালায় রাখো আর লা ইলাহা ইল্লাল্লাহ ভিন্ন পালায় রাখো, কালেমার পাল্লাটা ভারী হয়ে যাবে। করি না জিকির, এটা ফালাই দিছি পিসাব কান্দে, এই জিকির টিকির ভিড়ের কাম। হ্যাঁ, আল্লাহ বলেন তুমি যদি আমার নাম একা একা নাও, আমিও তোমার নাম একা একা নিব। তুমি যদি মজলিস মিলাইয়া একসাথে দশজনে আমার স্মরণ করো, আমিও ফেরেশতাদের একসাথে বসায় তোমাদের স্মরণ করব। তোমরা স্মরণ করবা জিকির আর ইবাদত, আর আমি স্মরণ করব মাগফিরাত আর রহমত। তুমি সেবা ইবাদতের দ্বারা আমাকে স্মরণ করো, আমি মাগফিরাতের দ্বারা তোমাকে স্মরণ করব। তুমি যখন আমার নামের জিকির করতে গিয়ে ঠোঁট নাড়াও না, হাদিসে কুদসি আল্লাহ বলেন আমি পাশে থাকি আর শুনি।
হাদিসে কুদসি, আমার নামে তোমার ঠোঁট নাড়াবা আর আমি থাকবো না, আমি যাবো কই? আমি যাবো কই? আমার ছেলে নাই যে ছেলেরে দেখতে যাব, মেয়ে নাই মেয়েকে দেখতে যাব, স্ত্রী নাই, আমি একা। ওয়াহদাহু লা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্ম নেই নাই, আমি এক। আল্লাহ কয়জন? লাম ইয়ালিদ লাম ইউলাদ লাইকাস ওয়ালিদু মাউলুদিরা খালিকাস। আল্লাহ তাআলা বলেন আমার কেউ নাই, মা বাবা ভাই বোন কেউ না, আমি একা। তবে আমার মহব্বতের কিছু জিনিস আমি বানাইছি যেটাকে আমি মহব্বত করি। ফেরেশতা কয় না, জিন কয় না, কারা? মানুষ। কারা? মানুষ। আমি আল্লাহ তোমাদের বড় আদর করে বানাইছি। কেমন আদর জানো? তোমারে বানাইয়া মায়ের গর্ভে রাখছি, তখন তোমার ওজন দেড় থেকে দুই তিন কেজি, সাইজ এক হাতের বেশি না, কথা ঠিক? কিন্তু তোমার এই ছোট্ট প্রাণীটাকে বানাইতে ছয় মাসের বেশি টাইম লাগছে। আর বিশাল সাতটা আসমান সাতটা জমিন বানাইছি কয়দিন? ফি সিত্তাতি আইয়াম, কয়দিন? ছয় দিনে বানাইছি বিশাল আসমান বিশাল জমিন। তোর মতো ছোট বাচ্চাটাকে বানাইতে এত টাইম লাগলো কেন? ভালোবাসার মহাব্বতের জিনিস তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়। আবার তোরে টাইট বানাই নাই, তোরে বানাইছি খুব নরম। অখলিকাল ইনসানু, আমি পুরো দুর্বল করে বানাইছি, তুই হাঁটতে পারো না, কথা বলতে পারো না। আবার এখন যাও শক্তি, আও সব দুর্বল শক্তি, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল। এক কথা আমাদের মতো দুর্বল কেউ নাই। পিপীলিকার কাছেও দুর্বল, মশার কাছেও দুর্বল। আল্লাহ বলেন বান্দা আমি তোরে বেশি আদর করি, এজন্য তুই যেন আমাকে ভুলিয়া না যাও। ফজরের সময় তোরে মুয়াজ্জিনের দিয়ে ডাক দেওয়াইলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রাজকীয় ক্ষমতা সব বাহাদুরি ছেড়ে চলে গেলেন জঙ্গলে কারে খোঁজার জন্য। আল্লাহকে তালাশ করেন, কই দুনিয়ার সব পাইছি, আসল মালিকের বাইরে সূর্য জমিন আসমান সব পেলাম, বাড়ি গাড়ি পাইলাম, কিন্তু এগুলো আমারে কে দিয়েছে সে মালিকের পাই নাই। এত সুন্দর কণ্ঠ দিয়া।